এই আমার কাছে একটা বিপদে পড়া ব্যক্তি আইছে। চাচি, চাচি, আমার মানি ব্যাগটা একটু আনছে। এই, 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 চলেন, চলেন। ভাই, এটা আমার কন্টেন্ট, তো আপনার কি? ছাগলামি বন্ধ করেন, মানুষের নিয়ে কথা বলার বন্ধ করেন। ভিউ নাই, ভিউ না হইলে আমার মতো ভিডিও বানান, ছাগলামি করেন কেন? বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আপনার সমস্যা কি হয়েছে একটু বলেন তো?
সমস্যা, আমার একটু ঋণ আছে আর আমি অসুস্থ, আমি আইসিইউতে থেকে আইছি 1 বছর আগে 19 দিন। এখন আমি কোনো কাজ কাম করতে পারি না, ঋণও দিতে পারি না। আমার অনেক সমস্যা বাবা, তুমি একটু দয়া করে, আল্লাহ দয়া করে তোমার হলো যে আমার যদি একটু সাহায্য সহযোগিতা
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ, আমার বাড়ি ময়মনসিংহ।
আপনার কি হাজবেন্ড নাই বা ছেলে মেয়ে নাই?
থাকতেও না, না থাকার মতো ওই ঋণগ্রস্ত করে আমার উপরে চাপাই দিয়ে গেছে গা।
মানে আমার দ্বারা কিতার লাগি আইছেন, মূলত কাহিনী কি?
মূলত কাহিনী, আমার একটা ছেলে আছে, আমি ওই ছেলেটার নিয়ে একটা ব্যবসা করে খাইতে চাই। আমি মানুষের দ্বারে কয়দিন যাবো? আমি একটা ব্যবসা করতে চাই, ওই মূলধনটা আমার কাছে বর্তমান নাই। এজন্য আমার তোমার কাছে আসা, তোমার আল্লাহর দয়া, তোমার উসিলা যদি এই দেশবাসীর কাছে আমার কিছু
মানে বিশ্বাস করেন, আমার শরীরের পশম দাঁড়ায় গেছে এনার কান্নাকাটিতে। উনি হচ্ছে বাসার কখন আসছে?
আমি আসছি।
সকাল 10টা বাজে আসতে, 5টা বাজে টাইম। আর অনাকাঙ্ক্ষিতভাবে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারে না। আমার যেই পার্সোনাল নাম্বারটা ছিল একটু, আমার যে পার্সোনাল নাম্বারটা ছিল এটা আমি সুইচ অফ করে রাখছিলাম। তো যাই হোক, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন অথবা দেশ থেকে ভিডিওটা দেখতেছেন, বিত্তশীল যারা আছে চাইলে ওনার পাশে দাঁড়াতে পারেন। মানে এটা গল্প না, এটা তো সত্যি কাকা। একটা মানুষ তো এমনি এমনি কান্দে না, কান্দে কখন? যখন দেয়ালে পিঠ ঠেকে যায় কাকা। দেয়ালে যখন একটা মানুষের পিঠ ঠেকে যায় তখনই তো কান্না করে।
কর্ম করে খামু, আর কিছু না।
আপনি একটা কর্ম করতে চাইতেছেন, কি করতে চাইতেছেন? আপনার মনের কথাটা বলুন।
ছোটখাটো একটা দোকান দিতে চাইতেছি, ওই যে ফুড কার্টিং কয় এগুলারে, রাস্তায় রাস্তায়।
আপনি কি খাবার টাবার রান্না বান্না করতে পারেন?
সব পারি, সব।
আপনার এই ব্যবসার জন্য একদম অনেস্ট কথা যেটা, আপনার আইডিয়ার উপর কত টাকা লাগতে পারে?
আইডিয়ার উপরে মনে করেন একটা দোকানে মালামাল সহ মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা।
আপনার ধরেন, ধরেন 40,000 টাকা হইলে আপনার হয়ে যাইতেছে।
আমি এটা আমি জানি না। হ্যাঁ, আর বাকি আল্লাহর ইচ্ছা।
ভাই, ভাই, কেউ যদি দায়িত্ব নিতে পারেন, এই যে এই আমার মায়ের বয়সী,
সারা জীবন দোয়া করবো।
মানে কেউ যদি দায়িত্ব নিতে পারেন, নিতে পারেন। আর আমি আপাতত আমার কাছে যেহেতু আসছে, আমি দুপুরের খাবার প্লাস হচ্ছে ওনারে বাড়ি যাওয়ার মতো আমি টাকা দিয়ে দিই।
আচ্ছা।
কাকা, আমি ভিডিও বানাই।
আচ্ছা।
আপনি তো ভিডিও দেখে আমার কাছে আসছেন।
ভিডিও দেখে।
এই যে আমার রেস্টুরেন্টে আসছে, আমার হচ্ছে চায়ের বাড়ি রেস্টুরেন্ট। আমি কখনো কখনো আমি আমার কাছে কেউ আসবেন না, আসলে আমারে পাইবেন না।
বিশ্বাস করতে পারে না। আমি অনেক না, না, আমি
আপনি কি আমারে পাইছেন আইসা? কখনো কেউ আসবেন না হেল্পের জন্য, কারণ আমার আইসা পাবেন না।
আমি আজকে ফজরের নামাজ পড়ে আমি বাইরে আইছি।
আপনার সাথে কি আমার কথা হচ্ছে, আমি যতটুকু পারি অতটুকু দিছি, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি?
না, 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 তুমি তো লাখ শুকর, তুমি হাজার বছর বাঁচা থাকো, আল্লাহ বাঁচায় রাখো, আরো 10 এরকম উপকার করো।
আমি আচ্ছা, এখন কান্নাকাটি করার দরকার নাই। আপনার বাড়ি যাইতে কত টাকা ভাড়া লাগবো?
না, ভাড়া এন থেকে বেশি না, কিন্তু আইছি কইয়া কইয়া, বইলা বইলা যে আমার কাছে টাকা নাই, আমার একটু নিয়ে দেন।
আইছেন কেমনে তাইলে? এখন কি একটিও কি নাই গা?
40 টাকা আছে।
40 টাকা আছে? বা ময়মনসিংহ যাইতে তো 100 টাকা ভাড়া।
আর কিছু নাই।
ধরুন, এটা কত? 500। এটাতে আপনার গাড়ি ভাড়া তো কয়েকবার চাইলে দিতে পারবেন। ধরুন।
হ্যাঁ, দুই একবারে, কিন্তু আমি এই টাকা 1000।
কত হইছে? ধরুন, এটাতে বাড়ির বাজার সদাই করে নিন।
ওরে বাবা, তোমার আল্লাহ আমার যদি আপনার
কি কই? বাড়ির খাওয়ার কিছু আছে?
আমার ঘরে খালি 2 কেজি চাউল আছে, তারপর টিসিবি।
কত হইছে না? আচ্ছা, অন চাইল টাইল ভালো করে কিনতে তো না, 2000 টাকা দেয়।
আপনারা একটু করেন, আমার একটা ব্যবস্থা করেন আপনারা।
আমি জাস্ট, আমি বারবার বলবো, শতবার বলবো, ওনারা একটা ব্যবস্থা করে দেন, আমার সাথে একটু কষ্ট করে যোগাযোগ করেন। এই মায়ের মুখে হাসি ফুটাইতে চাই, ময়মনসিংহ থেকে আসছে, ইভেন একটা কর্ম করতে চাই।
ময়মনসিংহ থেকে। আইসিইউর মধ্যে আছিলাম 19 দিন, আমার ডায়াবেটিস, কিডনির সমস্যা ছিল। ওইটা থেকে আর এক বছর আগে গতবার জানুয়ারিতে আমি ময়মনসিংহ সায়েমে আছিলাম ভর্তি।
আচ্ছা, ঠিক আছে, এটা তো হবে। দুপুরে খাওয়া দাওয়া তাহলে করে দেন, হ্যাঁ? আমি আমার রেস্টুরেন্টে খাওয়াইতেছি, সমস্যা নাই।
একটু আমার দয়া করেন।
আচ্ছা, আয়েন, আয়েন। এই আপু, একটু দয়া দাও। কাকা, ভালো হয়েছে না বাজান? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। আমি আমার রেস্টুরেন্টে আমার যতটুকু সামর্থ্য আছে খাওয়াইবাম নাকি? সকাল থেকে এই মানুষটা খাইছে না। আর আমি এক বাসায় পানি খাইছেন। যাই হোক, আমি একটা কথা বলি, আমার রেস্টুরেন্টে সাহায্যের জন্য কেউ আসবেন না, কারণ আমারে পাইবেন না। পাইছেন কি আমারে?
না, পাইছি না, কিন্তু হইলো দয়া করে আমার একটু হইলো।
আমি মানে আমার জন্য উনি হচ্ছে 10 ঘন্টা, 12 ঘন্টা ওয়েট করছে, তারপর হচ্ছে আমার সাথে কোনোভাবে যোগাযোগ করছে, আমি আসছি।
আল্লাহ যদি রিজিকে দেয়, ওর আপনাদের দয়া।
হৃদয়, এদিকে আসো। কি আছে খাওয়ানোর মতো, কি আছে?
থাকবো, নাইলে না থাকবো।
হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
ভাত আছে না?
আলহামদুলিল্লাহ।
তোমাদের স্টাফের খাবার আছে না? চাইনিজ তো খাইতে পারবো না, চাইনিজ খাইতে পারবেন? আচ্ছা, তাইলে হচ্ছে খাবার একটু ব্যবস্থা করো। আপনি বসেন, একটা সাইড দিয়ে বসেন, আসো বসেন। ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফিজ।